আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই সিলেবাস, বার্ষিক পরীক্ষার সিলেবাস পৃষ্ঠা ১১৮ এর প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো প্রিয় শিক্ষার্থী, ১১৮ পৃষ্ঠার প্রশ্ন উত্তর শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন ১, ঘর বাড়ি দালান কোঠাগুলো আকার আকৃতি দেখতে কেমন, কোনো নাম আছে কি? প্রশ্ন ২, কি দিয়ে তৈরি করা হয়? প্রশ্ন ৩, কি কাজে ব্যবহার করা হয়? প্রশ্ন ৪, আবহাওয়া অথবা পরিবেশের সঙ্গে এগুলোর গঠনে কোনো সম্পর্ক আছে কি? থাকলে কি ধরনের সম্পর্ক রয়েছে? প্রশ্ন ৫, কি কাজে ব্যবহার করা হয় সে অনুযায়ী ঘরবাড়ি দালান কোঠাগুলোর গঠনে পার্থক্য রয়েছে কি? থাকলে কি ধরনের পার্থক্য রয়েছে? প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য প্রশ্ন উত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অধ্যায় ১১, প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, পৃষ্ঠা নম্বর ১১৮ এর প্রশ্নোত্তর। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রশ্ন নম্বর ১, ঘরবাড়ি দালান কোঠাগুলোর আকার আকৃতি দেখতে কেমন, কোনো নাম আছে কি? উত্তর, ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘরবাড়িগুলোর আকার আকৃতি দেখতে বিভিন্ন রকমের, কোনোটি দেখতে গোলাকার, কোনোটি দেখতে ত্রিকোণাকৃতি, কোনোটি স্বচ্ছ, আবার কোনোটি গুহার মতো, কোনোটি আবার প্যাগোডার মতো। কোনোটি দেখতে প্যাগোডার মতো। এদের বিভিন্ন নামও আছে, যেমন ইগলু, মাচাঘর, গ্রিন হাউস, জেলখানা, প্যাগোডা, গুহা, অ্যাপার্টমেন্ট, তাঁবু ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, ২ নং প্রশ্ন হচ্ছে, ২ নং প্রশ্ন, কি দিয়ে তৈরি করা হয়? কি দিয়ে তৈরি করা হয়? উত্তর হচ্ছে ভিন্ন ভিন্ন ঘর ভিন্ন ভিন্ন উপাদান দিয়ে তৈরি করা হয়, যেমন ইগলু। ইগলু ঘর হচ্ছে বরফ দিয়ে তৈরি করা ঘর। তারপর হচ্ছে মাচা ঘর। মাচা ঘর হচ্ছে সাধারণত বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হয়। তারপর হচ্ছে green house. Green house কাঁচ দিয়ে তৈরি করা ঘর। তারপর হচ্ছে জেলখানা। জেলখানা হচ্ছে লোহা, রড, সিমেন্ট, ইট দ্বারা তৈরি। তারপর হচ্ছে আধুনিক অ্যাপার্টমেন্ট। আধুনিক অ্যাপার্টমেন্ট হচ্ছে ইট, বালি, সিমেন্ট, রড, স্টিল, গ্লাস ইত্যাদি দিয়ে তৈরি করা হয়। তারপর হচ্ছে তাঁবু। তাঁবু হচ্ছে কাপড়, ত্রিপল এবং লোহার শিক দিয়ে তৈরি করা হয়।
প্রশ্ন নাম্বার 3, প্রশ্ন নাম্বার 3, কি কাজে ব্যবহার করা হয়? কি কাজে ব্যবহার করা হয়? এগুলো হচ্ছে বরফ আচ্ছাদিত অঞ্চলে অস্থায়ীভাবে বসবাস করার জন্য ব্যবহার করা হয়। তারপর হচ্ছে মাচাঘর, মাচাঘর হচ্ছে বসবাস করার জন্য ব্যবহার করা হয়। তারপর হচ্ছে গ্রিন হাউস। গ্রিন হাউস শীতপ্রধান দেশগুলোতে গাছগাছালি ও শাকসবজি উৎপাদন করার জন্য গ্রিন হাউস ব্যবহার করা হয়। তারপর হচ্ছে জেলখানা, অপরাধীদের রাখার জন্য জেলখানা তৈরি করা হয়। অ্যাপার্টমেন্ট আধুনিক সুবিধা সম্পন্ন ঘরে বসবাসের জন্য। তারপর হচ্ছে তাঁবু, বন জঙ্গলে বা পাহাড় পর্বতের পর্যটকরা থাকার জন্য ব্যবহার করে। প্রশ্ন নাম্বার 4, আবহাওয়া অথবা পরিবেশের সঙ্গে এগুলোর গঠনের কোনো সম্পর্ক আছে কি? থাকলে কি ধরনের সম্পর্ক আছে? প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, আবহাওয়া বা পরিবেশের সঙ্গে এগুলো গঠনের সম্পর্ক আছে। যেমন এগুলো ব্যবহার করা হয় বরফ আচ্ছাদিত পরিবেশে বসবাসের জন্য। মাচা ঘরগুলো তৈরি করা হয় অসমতল পাহাড়ি অঞ্চলে বসবাসের জন্য। শীতপ্রধান দেশগুলোতে সুষ্ঠুভাবে শাকসবজি, ফলমূল এবং গাছপালা উৎপাদন করার জন্য গ্রিনহাউস তৈরি করা হয়। তারপর হচ্ছে অ্যাপার্টমেন্ট, আধুনিক সভ্যতার আরাম আয়েশের বসবাসের জন্য তৈরি করা হয়। প্রশ্ন নাম্বার 5, প্রশ্ন 5, কি কাজে ব্যবহার করা হয় সে অনুযায়ী ঘর, বাড়ি অথবা দালান কোঠাগুলোর গঠনের পার্থক্য রয়েছে কি? থাকলে কি ধরনের পার্থক্য রয়েছে? প্রিয় শিক্ষার্থী, 5 নং প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, কাজে ব্যবহারের বিভিন্নতার কারণেও ঘরবাড়িগুলোর গঠনের পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন পেগোডাগুলো ধর্মীয় প্রার্থনার কাজে ব্যবহৃত হয়। পেগোডাগুলো ধর্মীয় প্রার্থনার কাজে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে পর্যটকরা রাত্রি যাপন কিংবা বিশ্রামের জন্য তাঁবু ব্যবহার করেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 118 পৃষ্ঠা এর শোকের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষার সিলেবাসের সবগুলো বইয়ের উত্তর পেতে প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।